আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কি হতে চলেছে। তো আমরা আজকে চ্যালেঞ্জ করছিলাম শুধু AK47 আর yompi। তো আমরা এখানে AK47 পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করতেছি। তবু আমরা হাতে গান রেখে দিচ্ছি, তো গানটা ফালাইতেই যাব, হঠাৎ করে খেয়াল নেই দেখো আমি এনিমির উপর ফায়ার দিছি। এ রে ভাই, আমি কি করলাম, এটা কোনো কথা? যাক, এনিমি তো আমি মারি নাই। এদিক যাই দেখি এখানে কি AK47 আছে না, আবার কি ওঠে ভাই, এটা কোনো কথা?
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
XM উঠেছে, এখানে কি পাবো? এখানে কি? ও ভাই ফাইনালি ভাই, ফাইনালি ভাই AK47 পাইছি ভাই, আগুন আগুন। এবার তো খেলা হবে, আসো আসো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে, আসো, এদিকে অনেক ফাইট হচ্ছে, ওরা ধরা, হ্যাঁ আসো এদিক।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই কি রে ভাই, আমার অবস্থা ভাই টাইট ভাই, এটা কোনো কথা নেই।
नहीं।
উঠছে কি? আমি কোন রকমে ভাই বাইছে এদিকে আইছি ভাই, আমার তো একবার দিয়েছিল একবার চান্দের দেশে পাঠাইয়া। তো আবার আসলাম এদিকে মার খাওয়ার জন্য, তো আমাকে ওরা দেখতে পাইলো না। আমি এখন এদিক দিয়ে উকি ঝুঁকি করে এগিয়ে যাব। তো এগিয়ে যাইতে যাইতে দেখি ওই এনিমি এখান থেকে পলাবে। দেখো এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছি মুভমেন্ট দিয়ে। তারপরে আমরা এদিক থেকে এদিক চলে আসলাম, ওই এনিমির খুঁজতে খুঁজতে এনিমি এদিকে আসছি, কিন্তু এখানে পাচ্ছি না কোনো মতো। তো আমরা এদিকে একটু নিচে নাইমা যদি দেখি তা এনিমি কি পাবো। হঠাৎ করে একটু অল্প একটু ভিতরে নিচে নামছি, তার এই দেখ কইতে না কইতে চাঁদকে পেয়ে গেছি। নিচে আর নিচে বসেছিল, ওকে চাঁদের দেশে পাঠা দিচ্ছি। তো আমরা ওখান থেকে আসলাম পিকে। তো পিকে আসার পর দেখো এখানে অনেক ফাইট হচ্ছে, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, দেখছো কি রে ভাই, এর একে না অন্য কিছু।
ওর মুখে আমি মুইতা দিমু।
দেখো আমরা একে আর yompi পেয়ে গেছি। তো আমরা এখন এই দেখো কইতে না কইতে হেডশট ভাই, আমার আইডি নাই ভাই, ব্ল্যাক লিস্টে না যায় ভাই, গেরে না তো ব্ল্যাক লিস্টে দিয়ে দিবে নাকি, যেভাবে হেড মারতেছি এটা কি মারতে পারবো ভাই? এটার কাছে স্নাইপার, তো আমার তো সেই ভয় লাগতেছে। তো এগিয়ে যাই, স্নাইপার প্লেয়ার দেখলি ভাই আমার অনেক ভয় লাগে। কি রে ভাই, আরে ভাই আবার তো দিছে রে ভাই, এখনই তো আবার শেষ করে দিছিল, এটা কোনো কথা? এতজনে যদি নির্যাতন করো ভাই আমাকে। ও ও এখানে এই সাইডে তুই ওই দেখো ওই আরে ভাই ভাই এটা কি হলো ভাই, ও তো আমি হেডশট দিলাম ভাই, আবার নেমে গেলাম এখানে।
A few moments later.
না ও সরি, না আমি টিমমেট ভাই আমাকে রিভাইভ করো ভাই। এ দেখো বাঘের বাচ্চা এদিকে একজন যাচ্ছে, তো এদিক যাইতে যাইতে দেখো বাঘের বাচ্চা এখানে যাবে এখন। আর আমার টিমমেট আছে, টিমমেট যাচ্ছে আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো টিমমেটের নাম তামিম। তো তার আইডি নেই, তার আইডি বিক্রি করে দিছে। তার আইডি বিক্রি দেওয়ার পর আর একটা আইডি নিচে, এই আইডিতে খেলছে। তো তামিম ভাই আমাকে রিভাইভ করছে এখনই। ভাই ওই পাশে যাও রে ভাই, এতদিন ধরে গেম প্লে করো বোঝো না ভাই। ফাইনালি আমাকে রিভাইভ দিচ্ছে। তো আমি এখন নামবো, নেমে হেরে এনিমিদের চাঁদের দেশে পাঠা দেবো। তো এই দেখো এনিমি এখানে ফাইট করতেছে, ওরা ধরে আমি জোনের ভিতরে নামতেছি, সেফ জোনে যাওয়া বাদ দিয়ে যে আমার কিলের দরকার। এই দিক টেলিপোর্ট ছাড়ছি, এই দেখো কইতে কইতে একটা ডাউন, একটা নামছে, হেডশট ভাই।
কি রে ভাই, কি শট মারতেছি ভাই, দেখুন কথা।
কি?
ও ভাই সাব, কি হিট মারলাম। এটাকে হেডশট ভাই, হ্যাকার ভাই, এ কি হেডশট দিতেছি। ও ভুল হয়ে গেছে গাইস, আমি তো AK47 আর UMP challenge করতেছি, ভুল করে না মাইরা দিছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এর জন্যই তো কই যে আমি আমার হেড লাগে না কে, এর জন্য তো আমি মরে গেছি। টিমমেট কইতেছে আর এখন আর রিভাইভ দিতে গেলে দেখো কত গেলে কিল হয়েছে ভাই, 23 কিল না 24 কিল হয়েছে। তো অনেকগুলা কিল করা হয়ে গেছে। এই দেখো, এই দেখো যে উপরে নেমে আছে। আমি কইতেছি তোমরা ওইদিকে এগিয়ে যাও, এগিয়ে যায় যায় মারো একটা একটা। এই টিমমেটটা অস্থির লেভেল খেলে দেখছো, ওয়ান টিপ। ও ভাই সাব কি শট, এই যে এদিকে আর একটা। কি রে ভাই, ভাই তোরা তো ভাই আগুন খেলিস রে ভাই। ইরে ভাই এরকম কথা, এটা গায়েব করে দিছে। এই যে আর একটা লাস্ট প্লেয়ার, লাস্ট এক শট।